নমস্কার দর্শকবৃন্দ, বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ ধামে। আজ আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, সাতাশে জুন দু হাজার পঁচিশ। এই তিথিতে পুরীর অন্যতম মহোৎসব রথযাত্রা। আজ বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি চ্যানেলে পুরীর রথযাত্রা লাইভ স্বচক্ষে দেখুন। jagannath অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই দিন প্রভু jagannath, বলভদ্রদেব ও সুভদ্রা দেবী তিনটি রথে করে ওনাদের মাসির বাড়িতে যান। প্রভু jagannath এর রথ দুশো ছটি কাঠ দিয়ে তৈরি, যা মানবদেহের দুশো ছটি হাড়ের অনুরূপ। রথের ষোলোটি চাকা অর্থাৎ মানবদেহের পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় ও ছটি রিপুর প্রতীক। রশি হলো মানুষের মন, বুদ্ধি হলো রথের সারথি। এ দেহ স্বয়ং রথের রথী ঈশ্বর। উল্টো রথের পর jagannath রথ থেকে একবার নেমে গেলে ওই রথে আর ওঠেন না। তখন ওই রথ ভেঙে কাঠ সব পুড়িয়ে ভোগ রান্নার কাজে লাগানো হয়। তেমনই আমাদের শরীর থেকে ঈশ্বর একবার বেরিয়ে গেলে ওই শরীরের আর কোনো গুরুত্ব থাকে না। জয় jagannath। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে jagannath দেবকে স্নান করানো হয়। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর প্রায় পনেরো দিন যাবৎ jagannathকে একান্তবাসে রাখা হয়। তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে jagannath দেব সুস্থ হয়ে ওঠেন এবং দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেন। রথ তৈরি হয় মূলত নিম কাঠ দিয়ে, আর এই নিম কাঠ কাটা শুরু হয় সোনার কুঠার দিয়ে। যে কুঠার দিয়ে কাঠ কাটা হয় সেটি প্রথমে প্রভু jagannathের পা স্পর্শ করিয়ে তারপর ব্যবহৃত হয়। শুনলে অবাক হবেন যে কোনো বাঁকা অপরিষ্কার কাঠ ব্যবহার করা হয় না রথ তৈরিতে। রথ তৈরি করতে সর্বদা কাঠ হতে হবে সোজা এবং খাঁটি। রথ নির্মাণে পেরেক, কাঁটা এবং অন্যান্য কোনো ধাতুর জিনিস ব্যবহার করা হয় না।
এই রথ তৈরি করেন প্রায় দুশো জন কারিগর। কারিগরদেরও অনেক নিয়ম মেনে চলতে হয় রথ নির্মাণের সময়। তারা দু মাস প্রায় এখানেই থাকেন, নিরামিষ খাবার খান এবং দিনে মাত্র একবার খাবার গ্রহণ করতে পারেন। কারিগরদের ব্রহ্মচর্য পালন করা বাধ্যতামূলক। কারিগরদের পরিবারের কোনো সদস্যের কোনো অমঙ্গল বা অপ্রীতিকর ঘটনা ঘটলে তবে সেই কারিগরকে সেই বছর রথ তৈরি থেকে বিরত থাকতে হয়। এই রথ তৈরিতে কোনো স্কেল বা ফিতার ব্যবহার করা হয় না, তবুও মাপ একদম সঠিক থাকে।
পুরীর রাজপথে এরকম ধরনের ব্যারিকেড করা হয়েছে অনেক। প্রশাসন সদা তৎপর, এনারা খুব যত্ন সহকারে ভিড় নিয়ন্ত্রণ করছেন।
পুরীর jagannath দেবের রথের নাম নন্দীঘোষ। চাকার সংখ্যা ষোলোটি, সারথি দ্বারুকা, উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, ছাউনির রং লাল হলুদ এবং রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী এবং ঘোড়ার রং সাদা। কাঠের সংখ্যা আটশো বত্রিশটি। এবার আসি বলভদ্রদেবের রথ প্রসঙ্গে। এটির নাম তালধ্বজা। চাকার সংখ্যা চোদ্দটি, সারথি মাতালি, উচ্চতা চুয়াল্লিশ ফুট, এর ছাউনির রং লাল ও নীলাভ সবুজ, রথের দড়ির নাম বাসুকী নাগা এবং ঘোড়া কালো রঙের। কাঠের সংখ্যা সাতশো তেষট্টিটি।
জয় jagannath, জয় jagannath।
jagannath, Balaram এবং সুভদ্রার রথ প্রায় তিন কিলোমিটার নগর পরিক্রমা করে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করে। সেখানে সাত দিন তারা বিশ্রাম নেন। এখানে সমস্ত ভক্তরা দর্শন করতে আসেন। এই অনুষ্ঠানকে বলা হয় আড়ত দর্শন।
আবার টানবে।
আমাদের এইখানটাতে এসেই অনেকক্ষণ রথটা কিন্তু তবে দাঁড়িয়েছিল। jagannath এর কি কৃপা দেখো, প্রায় দশ মিনিটের ওপর কাছাকাছি এইখানটায় এসে দাঁড়িয়ে আছে। অশেষ কৃপা, যা দিয়েছে jagannathই দিয়েছে তো। ওখান থেকে এই পর্যন্ত তো এক মিনিট দু মিনিট, এক মিনিটও নেয়নি চলে এসছে। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে পুরীর rathayatra পরিক্রমা সরাসরি দেখতে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের ভালোবাসায় আজ আমরা পরিপূর্ণ। জয় jagannath অবশ্যই কমেন্টে লিখুন।
এই রশিতে হাত দেওয়া যাবে, আরামসে হাত দেওয়া যাবে।
শুধুমাত্র rathayatra দেখাই নয়, তার মাহাত্ম্যের কথা প্রত্যেকটি হিন্দু যেন জানতে পারেন, তাই বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এই ভিডিওটি শেয়ার করুন প্রত্যেকের কাছে এবং অবশ্যই কমেন্টে লিখুন জয় jagannath। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।